নবী ইব্রাহিম তার কোন ছেলেকে কুরবানী করার জন্য নিয়ে গিয়েছিলেন? মাবুদ খোদা তাকে তার কোন ছেলেকে কুরবানী করার জন্য আদেশ দিয়েছিলেন? পবিত্র বাইবেল ও কুরআনে এসব বিষয়ে কেন ভিন্ন ভিন্ন বিবরণ পাওয়া যায়? এর কারণ কি? এসব জটিল ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয় পর্ব। সূরা হুদ 11 নম্বর সূরার 69 থেকে 73 আয়াত এবং সূরা আজ জারিয়াত 51 নম্বর সূরার 24 থেকে 30 আয়াতেও ইসহাক আলাইহিস সালামের নামই উল্লেখ করা হয়েছে। এমনকি হাদিসেও সেই একই বর্ণনা দেওয়া হয়েছে। সহিহ আল বুখারীর হাদিস বাংলা, তাওহীদ পাবলিকেশনস 3363 থেকে 3365 নম্বর হাদিস এবং ইংরেজিতে ভলিউম 4 বুক 55 হাদিস 582 থেকে 584 নম্বর হাদিসের বর্ণনা গভীরভাবে মনোযোগ দিয়ে পড়লে দেখবেন এই বর্ণনার সাথে ভৌগোলিক চিত্র ও অবস্থানের যথেষ্ট অসামঞ্জস্য আছে। সহিহ আল বুখারীর হাদিস 3364 বর্ণনা করে যে নবী ইব্রাহিম যখন দাসী হাজেরা ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে তাদের বাসস্থান থেকে বের করে দিয়েছিলেন, তখন হাজেরা তার শিশুপুত্র ইসমাইলকে দুগ্ধ পান করাতেন। অবশেষে যেখানে কাবার ঘর অবস্থিত, নবী ইব্রাহিম তাদের উভয়কে সেখানে নিয়ে গিয়ে মসজিদের উঁচু অংশে জমজম কূপের উপরে অবস্থিত একটি বিরাট গাছের নিচে এনে রাখলেন। অথচ জমজম কূপ কিন্তু তখনও উৎপত্তি হয় নাই। তখন মক্কায় না ছিল কোনো মানুষ, না ছিল কোনরূপ কোনো পানির ব্যবস্থা। এই বর্ণনা মক্কার ভৌগোলিক চিত্রের সাথে মেলে না। যেখানে কোনো পানি নাই, কোনো মানুষও নাই, সেই বিরাট গাছ কোথা থেকে আসলো? পরে নবী ইব্রাহিম দাসী হাজেরা ও শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে সেখানে কিছু খেজুর ও একটি মশকের মধ্যে কিছু পানি দিয়ে রেখে একাই আবার বেরশেবায় তার বাসস্থানে ফিরে গেলেন। হাদিসের এই বর্ণনায় আরও লেখা আছে যে নবী ইব্রাহিম কাবা ঘরের দিকে মুখ করে দাঁড়ালেন এবং দু হাত তুলে তিনি দোয়া করলেন, বললেন, হে আমার প্রতিপালক, আমি আমার পরিবারের কতককে আপনার সম্মানিত ঘরের নিকট একটি অনুর্বর উপত্যকায় যাতে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করে। নিশ্চিতভাবেই নবী ইব্রাহিম পবিত্র জেরুজালেমের দিকে অর্থাৎ বাইতুল মোকাদ্দাসের দিকেই মুখ করে মোনাজাত করেছিলেন, কারণ কিতাবের বর্ণনায় যে স্থানের কথা বলা হয়েছে তা আরবের মক্কা হইতে কমপক্ষে 1000 মাইল দূরে। একই হাদিসের শেষের দিকে লেখা আছে, ইসমাইলের বিবাহের পর নবী ইব্রাহিম তার পরিত্যক্ত পরিজনের অবস্থা দেখার জন্য সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনি তখন ইসমাইলকে সেখানে দেখতে পাননি। অর্থাৎ নবী ইব্রাহিম প্রথমবার হাজেরা ও ইসমাইল আলাইহিস সালামকে ত্যাগ করার পরে পুনরায় যখন তাদেরকে দেখতে গেলেন তখন ইসমাইল পরিণত বয়সী বিবাহিত যুবক ছিল এবং ইসমাইল আলাইহিস সালামকে দেখতে যাওয়ার পূর্বেই দাসী হাজেরা ইন্তেকাল করেছিল। এমনকি ইসমাইল আলাইহিস স্ত্রীও নবী ইব্রাহিমকে চিনতে পারে নাই। এছাড়া প্রথমবার ইসমাইল আলাইহিস সালাম ও হাজেরাকে ত্যাগ করার পরে দ্বিতীয়বার নবী ইব্রাহিম যে তাদেরকে দেখতে গিয়েছেন এই বিষয়ে আর কোনো প্রমাণও নাই। বস্তুত তাওরাত শরীফের বর্ণনা অনুযায়ী সেই বেরশেবা মরুভূমিতেই মাবুদের নির্দেশে সেই পানির নহর সৃষ্টি হয়েছিল। এটা ছিল এক অলৌকিক নিদর্শন। কোলের শিশু ইসমাইলের প্রচণ্ড তৃষ্ণা পেলে মাবুদ নিজেই সেই পানির নহর সৃষ্টি করেছিলেন, যার কোনো অস্তিত্ব এখন আর নেই। এবং সেই বেরশেবা মরুভূমির অনতি দূরে মিশরে ইসমাইল ও দাসী হাজেরা বাস করতেন। পরে মিশরীয় এক নারীকেই ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করেছিলেন। এতে স্পষ্টভাবেই বোঝা যায় যে কুরবানির নির্দেশ ও ঘটনার সময় ইসমাইল আলাইহিস সালাম নবী ইব্রাহিমের সাথে ছিলেন না। কুরবানির ঘটনায় হিব্রু তাওরাতে ইসমাইল আলাইহিস সালাম কখনোই আলোচিত হয়নি। তবে মাবুদ নবী ইব্রাহিমকে কথা দিয়েছিলেন যে তিনি ইসমাইল আলাইহিস সালামকেও আশীর্বাদ করবেন। স্বয়ং কুরআনের দুটি সূরাতেও ইসহাক আলাইহিস সালামকে বরকত এবং তার বংশে নবী পাঠানোর কথা বলা আছে। কোথাও ইসমাইল আলাইহিস সালামের নাম উল্লেখ নাই। যেমন সূরা আনকাবুত 29 নম্বর সূরার 26 থেকে 27 আয়াতে বলা হয়েছে যে আমি ইব্রাহিমকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুবকে এবং তার বংশধরদের জন্য স্থির করলাম নবুয়ত ও কিতাব, এবং আমি তাকে দুনিয়াতে পুরস্কৃত করেছিলাম, আখেরাতেও সে নিশ্চয়ই সৎকর্ম পরায়ণদের অন্যতম হবে। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।